এটা আমরা ব্র্যান্ডটা কন্যা শিখা, কন্যা কথার টিম এটা লঞ্চ করতেছে যাতে মহিলারা সামনের দিনে এনজিও।
কন্যা কথা আপনাদের এনজিও না?
আর এখান থেকে 1% আমরা এনজিওদের দিয়ে দেবো।
কন্যা কথা তাদের একটা এনজিও, তারা এটারে মানে উইমেন এম্পাওয়ারমেন্ট বা ফিনান্সিয়ালি শক্তিশালী দেওয়ার লেগে
মানে আমরা হ্যাঁ, কন্যা কথাটাও মহিলা পরিচালিত সামাজিক সংস্থা, ত্রিপুরার প্রথম।
সামাজিক সংস্থা প্রথম, তো এটা তারা লঞ্চ করতেছে।
আজকে দীপাবলির দিন আমরা এখানে আলো জ্বলুক সবার ঘরে, এই কথাটা আমরা সামনের দিনে যাতে বাস্তবায়িত হয় তার জন্য আপনার হাত ধরে শুভ সূচনা হোক, সেটাই কন্যা কথার টিমের উদ্দেশ্য।
এটা দিয়ে নামটাও খুব সুন্দর রাখছেন, খুব ভালো।
আর আমরা পিছিয়ে পড়া মানুষদের সাথে সবসময় থাকতে খুব ভালোবাসি এবং তাদেরকে সাহায্য করতে আমরা
আপনার শুধু হাত দিয়ে দিতে অনেক অনেক ধন্যবাদ জানাই আমরা আমাদের ত্রিপুরা রাজ্যের।
আমরা আজকে সৌভাগ্যান্বিত যে আমরা সবার মায়ের সামনে সবাইকে পেয়ে গেছি।
কন্যা কথা সামাজিক সংস্থার এই উদ্যোগটা অত্যন্ত শুভ এবং ভালো, এবং আমি মাতা ত্রিপুরেশ্বরীর প্রার্থনা করব এই ব্র্যান্ড যেন আপনাদের সাকসেসফুল হয়, প্রতিটা ঘরে ঘরে যেন যায় এবং প্রত্যেকের
হ্যাঁ হ্যাঁ, মহিলাদের জন্য আমরা স্বরোজগারী করতে পারি।
স্বরোজগারী আপনারা যেন হন এবং আপনাদের প্রত্যেকটা ঘরে যেন আলোকিত করতে পারে এই কন্যা কথা, কন্যা শিখার মাধ্যমে।
একদম দাদা, এই যে আমাদের এই শিশু থেকে একদম মানে একদম এই শিশুটা কিন্তু আমাদের এনজিওর মেম্বার। দীপাবলির প্রাক মুহূর্তে আমরা সবাই চাই কন্যা কথার টিম সবাইকে নিয়ে চলুক, সামনে এগিয়ে যাক, আলো জ্বলুক সবার ঘরে।
আলো জ্বলুক
আমরা সবাই একটা কথাই বলবো যে আলো জ্বলুক সবার ঘরে।
সবার ঘরে।
এবং সকলকে শুভ দীপাবলির আগাম শুভেচ্ছা।
দীপাবলি।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।